প্রথম যৌবন বেলা পায়া আইলা, মধুর মধুর কথা কইয়া মন কাড়িলা। প্রথম যৌবন বেলা পায়া আইলা, মধুর মধুর কথা কইয়া মন কাড়িলা। তোর পীড়িতের নেশায় আমি পাগল হব, তোর পীড়িতের নেশায় আমি মইরা যাব। ভালোবাসো যদি আমায়, আমার অন্তর কাটিয়া দেব তোমায়। ভালোবাসো যদি আমায়। এই, তোমাকে বলেছি ভালো ভালো বাসবে, চেপে ধরবে না, আমার লাগে না।
কে চাপে ধরেছে?
তুমি তো ধরলে।
তুই তো চালাচ্ছিস বল ভাবে।
বন্ধু, তোমার মনে ছিল বন্ধু, শেষ পর্যন্ত আমার কাদান করা জমিতে পেঁয়াজ বিকতে দিলে না।
কেন?
এই এটা কে?
এটা আমার চাকর।
ও তুমি চাকর।
একবার দেখো, দেখো, একবার দেখো, আমি আমি তোমার
তুমি কে?
ও না, আমি
তুমি তুমি কে?
আমি তোমার
ও তুমি মা, আমি মা।
না না তুমি মা না।
কে? আ আ ও কি? ও নাই।
এ মাকে এ মাকে চিনতে পারে না রে।
এ তুমি কে?
আমি তোমার স্বামী, আমি তোমার
কার? আমার লজ্জা লাগছে।
বাহ বাহ বাহ।
স্বামী তো একটা হয়, পাঁচটা হয় নাকি?
এ না, এটা না, আমি
এটা নয়, এটা আমার স্বামী। তুমি চাকর।
শালা কপাল, হাই রে কপাল, আঠারো বছর পর পর যা হবে আমার তা হইল না রে। ওরে তোর গোষ্ঠী বেঁচে রে শালা রে।
এই চুপ করে দাঁড়াও, চাকর চাকরের মতো থাকবে।
বন্ধু,
এই দাঁড়াও। ও মা,
বন্ধু আমার জামা দাও বন্ধু, আমার জামা প্যান্টটা দাও।
হ্যাঁ কাহে নিবি? দিব খুলে।
ও মা, মা জানো তোমার জামাই তোমার জন্য চাকর নিয়ে এসেছে, চাকর।
কি হলো? হ্যাঁ, আমার জামাই কি হলো? আমার জন্য চাকরের,
ও মা, মা গো, মা চিনতে পারছো না মা।
এই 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 এই, ওটা আমার মা, আমার মা।
এই আমার জামাইয়ের চাকর চাকরের মতো থাকবে। শোনো জামা, তাহলে কে?
ও মা, আমি চাকর না মা, আমি তোমার জামাই মা।
না না, জামাইয়ের চেহারা এরকম না, জামাইয়ের চেহারা,
জামাই চিনতে পারছো না মা। ও মা, প্যান্ট খুলবো মা।
জামাই আবার প্যান খুলে। এই শোনো চাকর, বলে আমাদের পাঁচটা ঘোড়া আছে, চলো তোমাকে এক্ষুনি একটা কায়দা দিচ্ছি, আর শুকনো মুড়ি দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, একটা বড় বড় ঢ্যামনা পেঁয়াজ দিচ্ছি।
হ্যাঁ, আরে ওরে শালার কপাল রে, কথাই বলে কপাল, যখন এই এক পেশে যেখানে যাবো সবাই বলে ফ্যান খেয়েছি।
চলো তুমি ঘাস কাটতে যাবে, এসো।
এখন যদি ঘোড়ার ঘাস না কেটে বাড়ি যায় তাহলে মাগির মুখটা দেখতে পাবো না।
ও চাকর, চাকর, তোমার কাজ কি?
যাবো।
তোমার কাজ কি? বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, ও বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে। আরে যত দেখি মন ভরে না, যত দেখি মন ভরে না, পারি না চোখ সরাতে তোমায় দেখিতে। বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে, বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিতে। ও বর বর, তুমি কখন এসেছো? তোমার কত কষ্ট হয়েছে। আমার মা তোমার জন্য অনেক কিছু রান্না করেছে, চলো আমি তোমায় খেতে দেবো।
এই তো, এই তো শালা আখের জমি, সব বোনাস আখের জমির আইলগুলায় ঘাস কত। আজ যদি আমি ঘাস না কেটে বাড়ি যাই, চলে যাই, তো বোর মুখটা দেখতে পাবো না। খাই না খাই বোর মুখটা তো দেখতে পাচ্ছি। কোনোদিন যদি আমার ভাগ্যে থাকে বউ পাবো। কেটে দেখি, আগে ঘাসটা কাটে কেটে যাবো। নামাও। যাক, ঘাস কাটতে আরম্ভ করি। ঢ্যামনা পেঁয়াজ আর শুকনো মুড়ি দিয়েছে শাশুড়ি। ঘাস কাটা কেটে খাবো নাকি? ওরে ট্যাংরা তো বুক কাটান যায়, মাগুর মাছে কিটকিটায়। ওরে ট্যাংরা তো বুক কাটান যায়, মাগুর মাছে কিটকিটায়। বৃষ্টি হলে কই মাছ কি চলে ডাঙা দিয়া রে, কি মাছ ধরেছ বংশী দিয়া ও দরদি, কি মাছ ধরেছ বংশী দিয়া ও দরদি, কি মাছ ধরেছ বংশী। ওরে ওরে আমার ভাগ্য, এ ঘাস কাট না কেটে আঙুল কেটে আমার যেন আখের জমিতে লটপট করে লাফাচ্ছে। ওরে শালার আঙুল, তো আধখানা কেটে লটপট করে লাফাচ্ছিস। আমার ভাগ্য এটাই খারাপ। ওগো ঠাকুর, আমার ইতি ভাগ্যের ইতিহাস কে ছিল? আমার ভাগ্য কি এতই খারাপ?
বোম শঙ্কর, বোম ভোলে।
কে বাবা তুমি?
আমি আমি মহেশ্বর।
মহেশ্বর, আমি বড় বিপদে পড়েছি বাবা, তুমি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো বাবা।
হ্যাঁ, বিপদ? হ্যাঁ আমি করব। আমি জানি তুই বিপদে পড়েছিস, তোর ওপর অনেক অন্যায় হয়েছে।
হ্যাঁ বলো বাবা।
তাই শোন, তোর আঙুল কেটে গেছে।
হ্যাঁ বাবা, আমার আঙুল কেটে আখের জমিতে তরম তরম করে লাফাইছি বাবা।
শোন, তুই যদি আমার মন্ত্র পড়িস তাহলে তোর এই কাটা আঙুল জোড়া লেগে যাবে।
হ্যাঁ আচ্ছা, জোড়া লেগে যাবো বাবা?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি বলছো বেটা? যদি সত্যি হয় তোমাকে দু কলকি গেঁজা দেবো বাপ।
আচ্ছা, তাই হবে বৎস, তাই হবে।
তবে বলো বাবা, বলো।
তাহলে শোন, আমার সঙ্গে বল।
হ্যাঁ বলো বাবা।
বল, শিব দুর্গার বরে জোড়া আঙুল জোড়া লেগে যারে।
শিব দুর্গার বরে, শিব দুর্গার বরে যেন কাটা আঙুল জোড়া লেগে যায়। আ সত্যি তো, এ তো আমার আঙুল জোড়া লেগে গেছে। আচ্ছা বাবা, শিব দুর্গার বরে যদি আমি যা ইচ্ছা তাই করতে পারি, আমি যা বলবো তাই হবে বাবা।
অবশ্যই অবশ্যই।
তবে চললাম বাবা আমার শ্বশুর বাড়ি, শালা শালি গায়ে সব জোড়া লাগিয়ে দেবো, তারপরে বিচার করে আমার বউ খেলে আমি শ্বশুর বাবার বাড়ি।
ও স্বামী ভাতার, স্বামী ভাতার গো, ও স্বামী ভাতার, তোমার জন্য আমার মা রান্না করেছে, খাবে চলো, তাড়াতাড়ি চলো। এই ছাড়ো না, এই এখন অমন করতে নেই, ওরে লোকজন দেখছে, ছাড়ো না।
এই তো বউ, বউ আমার বন্ধুকে ডাকছে খাবার জন্য। শিব দুর্গার বরে যেন ওই শালার সঙ্গে আমার বড় হাত জোড়া লেগে যায়।
না ও মনু, তোর জামাই জামাই ছাড়ছে না।
আই, তোদের কি লজ্জা শরম বলতে কিছু নেই? দিন দুপুর বেলা খালি আমাকে চুমু খাচ্ছ কেন?
শালা চুমু খাওয়া তোর বের করবি রে শালার বেটা শালা ডাঁড়া।
আই, দিন দুপুর বেলা কি করছে এগুলা? লোকে দেখলে বলবে কি মা রান্না করেছে, চল খেতে যাবি, চল। ছাড়িয়ে দেবো। ছাড়ছে না কেন? ছাড়ছে না কেন? ছাড়ছে না?
শিব দুর্গার বরে শালার সঙ্গে আমার শালির হাত যেন জোড়া লেগে যায়।
মা গো!
এত স্বভাব আজকাল জ্ঞান আছে? কখন রান্না হয়ে গেছে বললাম জামাই। এই তোদের লজ্জা শরম নেই?
ও সাদের চুলকানি রে চুলকানি,
কি হয়েছে? এ ছাড়, এত লজ্জা শরমের মাথা খেয়েছিস?
চুলকাইতে চুলকাইতে আছে আমার রক্ত লাল পানি।
ও জামাই রাগ করে বলি বাবা জীবন, তোমার জন্য খাসির মাংস রান্না করেছি, চলো বাবা জীবন আমার।
শিব দুর্গার বরে শালার সঙ্গে আমার শাশুড়ি জোড়া লেগে যায়। ও চলে গেল পরে এই চালের পরে নতুন কবিতর বাকু বাকুম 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 বাকু বাকুম।
এই চুপ!
হ্যাঁ বলি ছাড়িয়ে দাও।
তোরা জামাই আনতে এসছি না তোরা আনন্দ করতে এসছি? এই গোটা পাড়া ছুরি, এই তো জামাই আনতে এসে জামাইকে ধরে আছি রে।
হ্যাঁ গো বলি জামাইকে ছাড়াতে পারছি না।
এই তোর জামাই, তোর জামাই বাবুকে ছাড়াতে এসছি না
জামাইয়ের সঙ্গে কত পীড়িত,
বলি হ্যাঁ গো, বলি ছাড়িয়ে দাও।
ছাড়িয়ে দিব?
হ্যাঁ পিছন দিকে এসো।
এই বাবা চলো বাবা, রান্না হয়েছে ভালো মন্দ,
বলি পিছন দিকে লাত মারো দিয়ে ছাড়িয়ে দাও।
বেশ ছাড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ যাও।
শিব দুর্গার বারে যেন শালার সঙ্গে আমার শ্বশুর জোড়া লেগে যায়। আস্তে শিব দুর্গার বারে শালারা যেন পুঙ্গা ছেচড়ি মরে। ছেচড়াও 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 ছেচড়াও।
শালা ওই কুদা মতো শালের পোঙা ছাল তুলে দেবো আজ।
এ বাবা, এ বাবা, ছাড়িয়ে দাও বাবা।
বাবা বাড়ি গেলাম বাবা,
না বাবা, তুমি কিছু জানো বাবা? তুমি পাশে পাশে থেকে কি বুদুর বুদুর কি বলছিলে বাবা?
চললাম বাবা, হ্যাঁ চললাম বাবা।
ছাড়িয়ে দাও না বাবা, ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও, একে উচিত শাস্তি দেবো, ছাড়িয়ে দাও।
সুখে থেকো ভালো থেকো সবে, আসবো আবার দেখা হবে।
বলে এই যে শোনো বাবা জীবন,
এখন আমি চলে যাই, টাটা বাই বাই, tata bye bye.
এই যে শোনো, ছাড়িয়ে দাও।
হবেন না, I say get out. কেন চুমুটা খাওকে যাও।
বলে ছাড়িয়ে দাও।
শুনেন, যাকে জামাই বলে আপনার আদর করছেন সেটা আপনার জামাই নয়, এটা লাপিতের ছেলে।
তাহলে
আপনার বাড়ি আসবো বলে আমি দাড়ি কাটতে এসেছিলাম, ওর সঙ্গে আমার দেখা হয়ে গেল, আমার ছোটবেলাকার বন্ধু, তাই ওকে বাড়ির কিসিম সেজে নিয়ে এসেছিলাম।
রাম ও রাম রাম রাম।
এই জামা প্যান্ট দেখে আপনারা চিনেছেন? এই জামা আমার আজ থেকে পায়খানা চাপে।
হ্যাঁ, এটাই তো আমাদের
বললাম বন্ধু আমার জামা প্যান্টটা তুমি ধরো, জামা প্যান্টটা যেন হারিও না, আমি বহুদিন আগে বিয়ে করছি, এই জামা প্যান্ট দেখে আমার শ্বশুর শাশুড়ি চিনবে। ওকে জামা প্যান্টটা ধরতে দিয়ে আমি পায়খানা গেছিলাম, ওই সুযোগে শালা জামা আমার জামা প্যান্ট পরে চলে এসছে।
শালা নাপিতের বাচ্চা। বলে।
ওর নাম হচ্ছে মানিক নাপিত, আর আমার নাম কি বলেন তো? হ্যাঁ, দীপঙ্কর চক্রবর্তী। সেই ছোটবেলায় দেখেছিলেন কাটা দাগ, এই দেখুন কাটা দাগ। এই শালা লাপিতের ছেলে সুবর্ণ তো সুযোগ পেয়ে বন্ধুর সঙ্গে বন্ধু হয়ে বেইমানি করছে।
এ বাবা, ছাড়িয়ে দাও বাবা।
নেজু।
ও।